भैया रुको रुको रुको।
ட்ரீட்மெண்ட் வீட்டில் தான் செஞ்சுட்டு.
भैया इसकी ये सब चीज।
শুধু বাম হাতটা, বাম হাতটা ঠিক আছে, আর বাম পাটাও ঠিক আছে, বাম হাত আর বাম পা ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সমস্যা হচ্ছে আপনার ডান হাতে আর ডান পায়ে। মানে এখানে সাপসুপ লাগলো না, হাতও এরকম। কোনো কোনো ব্যথা হন না, কোনো ব্যথা পান না। আমি সবাই অপেক্ষা করতেছে তোমার দেখাইবার লাগিয়া, দেখবার লাগিয়া দোয়া করতেছে সবাই, আর আমার কাছে আলাপ করছে। তা সবাই আমি হয়ে দিব না, দোয়া করে আর ঠিক হয়ে যাবো, তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ। কথাবার্তা সব কিছু ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ। ডাক্তার তো হইলো, সিস্টার তো হইলো, জাস্ট আল্লাহ আল্লাহ করো, আল্লাহর কাছে দোয়া করো, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর কেদা খাওয়া দাওয়ার সব কিছু কোস্তা খাই দেয় দিলাম কোস্তা। আচ্ছা তা রেখে দিই, সবাই একটু সালাম দিলাম, সবাই সালাম দিলাম, তারটাই দিয়ে সালাম দিলাম, বলে আমার লিগে দোয়াও হইল। আচ্ছা আচ্ছা ওকে।